ক্রিকেটে বহু তারকা ক্রিকেটারকে দেখছে বাংলাদেশ, তবে বিদায় বেলায় কাউকেই আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দিতে পারেনি বিসিবি। মাহমুদুল্লাহ, মুশফিক, তামিমরা ক্রিকেটের একটি করে ফরম্যাট থেকে অবসর নিলেও মাঠ থেকে আনুষ্ঠানিকভাবে তাদের বিদায় জানাতে পারেনি বিসিবি। সামনেই হয়তো দলের সব সিনিয়র ক্রিকেটাররা পর্যায়ক্রমে অবসরে যাবেন, তাদের ভালোভাবে বিদায় জানানোর কি কোনো আগ্রহ আছে বিসিবির? এমন প্রসঙ্গ উঠতেই মাহমুদুল্লাহর অবসর প্রসঙ্গ টেনে নিজের অভিমানের কথা জানান বিসিবি প্রধান নাজমুল হাসান পাপন। পারফরমেন্সের কারণে গত 2020 সালে পাকিস্তান টেস্টের পর বাদ পড়ে গিয়েছিল মাহমুদুল্লাহ। সেই তিনি পরে লম্বা সময় পর ফিরেন জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে। সেই টেস্টে অপরাজিত 150 রানের ইনিংস খেলে আচমকা ড্রেসিং রুমে সবাইকে জানিয়ে দেন এটাই তার শেষ ম্যাচ। জানিয়েই গণমাধ্যমের কাছে নিজের পুষে রাখা অভিমানের কথা জানিয়েছেন পাপন। মাহমুদুল্লাহর প্রসঙ্গ টেনে পাপন বলেন, এদের যেটা ভালো লাগেনি, মাহমুদুল্লাহ যেমন টেস্ট খেলার মাঝে ছেড়ে দিল, আমরা কিছুই জানি না, ওকে বলেছি, সে সেটা স্বীকারও করেছে, এটা ঠিক হয়নি, সে এটার জন্য দুঃখ প্রকাশ করেছে। তামিম যখন ছেড়ে দিল আমরা জানি না, এসব কারো ভালো লাগার কথা নয়। আমরা চাই ওরা আমাদের একটা পরিকল্পনা জানাক, কে কতদিন খেলতে চায়। তারা যতদিন খেলতে চায় আমরা চেষ্টা করব তাদের খেলাতে। তারা এখনও না খেলার অবস্থায় নেই সেটাও না।